Bnp স্পষ্ট বুঝে গেছে বা বিএনপির একটা রিয়ালাইজেশন যে পিআর সিস্টেম আগামী রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করবে। নির্বাচন হবে কি হবে না, কোন কন্ডিশনে হবে, সবাই অংশগ্রহণ করবে কি করবে না, অনেক কিছু নির্ভর, এবং সংসদ কেমন হবে, সে আবার ফেসিবাদ আসবে, পরিবারতন্ত্র আসবে, না একটা সুন্দর সবার অংশগ্রহণে একটা জাতীয় সরকার টাইপের কিছু, এটা নির্ভর করে অনেকটা পিআর সিস্টেমের উপর। এর মানে আগামী রাজনীতির অন্যতম ডিটারমিনান্ট এই পিআর সিস্টেম। Bnp ক্লিয়ার। এজন্য Bnp বলছে যে পিআর সিস্টেম নাকি নির্বাচন পেছনের ষড়যন্ত্র, পিআর সিস্টেমের দাবি। আবার Bnp বলছে যে মিত্রদের পাশে চাই পিআর সিস্টেম, কারণ তারা প্রচন্ড চাপে পড়েছে। এক চরমোনাই সমাবেশে বিএনপিতে তোলপাড়, এদের মাথা খারাপ। তো দর্শক, মঈন খানের একটা বক্তব্য, Bnp নেতা, পিআর ইস্যু নিয়ে দ্বন্দ্ব সৃষ্টিকারীরা দেশের আদর্শে বিশ্বাসী নয়। এর মানে পিআর সিস্টেমের দাবি করছে, এটাকে বলছে এটা দ্বন্দ্ব সৃষ্টি কেন? আপনারা কি কোনো দাবি করেন না? গণতান্ত্রিক দাবি করছে প্রকাশ্যে তারা, ইসলামপন্থীরা সব গুরুত্বপূর্ণ দল, Bnp বাদে গুরুত্বপূর্ণ সব দল পিআর সিস্টেমে দাবি করছে মহাসমাবেশ করে। এটাকে দ্বন্দ্ব সৃষ্টি আপনি কেন বলছেন? এর মানে আপনি অগণতান্ত্রিক, আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন না, জনগণের দাবি ভালো কিছু সহ্য করতে পারেন না বলে পিআর সিস্টেমের দাবিকে বলছেন দ্বন্দ্ব সৃষ্টিকারী। হ্যাঁ, দ্বন্দ্ব সৃষ্টি আপনি না মেনে দ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি মানেন না কেন? ভালো জিনিস মানবেন না কেন? আপনার পক্ষে তো কোনো যুক্তি নাই। আপনার আগে যে যুক্তি ছিল সেই যুক্তি এখন অকার্যকর। যেমন আগে যুক্তি ছিল যে পিআর সিস্টেমে আওয়ামী লীগ ফিরবে, ভাই আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ ফিরবে কীভাবে? আওয়ামী লীগ তো নিষিদ্ধ। তাহলে আপনি কেন এখন পিআর এর বিরোধিতা করেন? মানে আপনি তাহলে অগণতান্ত্রিক অথবা অযৌক্তিক। আর পিআর সিস্টেমের যারা দাবি করে তাদেরকে বলছে দেশের আদর্শে বিশ্বাসী নয়, আপনি গণতন্ত্রের আদর্শে বিশ্বাসী নয়। ডক্টর Moin Khan জবাব হয়েছে আশা করি। তো এই যে কথাটা যে দেশের আদর্শে বিশ্বাসী নয়, এটা আরেকটা ব্যাখ্যা আছে। এটা হচ্ছে Bnp এখন অনুনয় বিনয় করছে, অনুনয় বিনয় করছে। কিছুদিন পর দেখবেন যে হাতে পায়ে ধরছে, অলরেডি মিত্রদের হাতে পায়ে ধরছে। আমি একটা খবরে বিশ্লেষণ করে দেখিয়েছি আপনাদের। শরিকদের বলছে, বাবা সবাই তো চলে যাচ্ছে, ভিপি নূরকে এত সিটিমিটি দিয়ে রাখলাম, সুযোগ সুবিধা দিয়ে, সেই ভিপি নূর এখন চরমোনাইয়ের মহাসমাবেশে হুঙ্কার দেয় যে পিআর সিস্টেম চাই, পিআর সিস্টেম হতে হবে, আমরাও মহাসমাবেশ করবো, কোনো এক দলের কথা চলবে না, মানে বিএনপির কথা চলবে না। তা বাবা তোমরা যাইও না, মাহমুদুর রহমান মান্না আব্বা আপনি থাকেন, জোনায়েদ সাকি বাবা তুমি থাকো, আন্দালিব রহমান পার্থ তুমি থাকো। এভাবে অনুনয় বিনয় শুরু করেছে Bnp.
আর বিএনপি নেতাদের মাথা খারাপ, ভারসাম্যহীন কথাবার্তা বলছে। এই যে কথাটা দেখেন, ডক্টর Moin Khan এর মতো একজন শিক্ষিত, মার্জিত, পিওর ভদ্রলোক, যিনি ভারতের দালাল নয়, যিনি পশ্চিমাপন্থী, তিনি বলতে পারেন কথা, পিআর ইস্যু নিয়ে দ্বন্দ্ব সৃষ্টিকারীরা। কে দ্বন্দ্ব সৃষ্টি করছে বলেন তো? আপনারা বাদে সবাই পিআরে একমত, তাহলে দ্বন্দ্ব সৃষ্টি করছেন আপনারা। যখন সবাই একটা বিষয় মানে, একজন মানে না, তখন দ্বন্দ্ব সৃষ্টিকারী কে? আর এটা আমি দ্বন্দ্ব বলবো না, বিএনপির অধিকার রয়েছে এটা দ্বিমত করার, এটা বিরুদ্ধে বলার। এটা দ্বন্দ্ব বলাটাই হচ্ছে অগণতান্ত্রিক মানসিকতা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে জনগণ চায় কিনা। অধিকাংশ জনগণ যদি পিআরকে অ্যাকসেপ্ট করতে চায়, this is democracy, it's must be accepted. PR বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম হতে পারে, তবে সেটিকে ঘিরে যদি কেউ দেশের জনগণের গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে দ্বন্দ্ব তৈরি করতে চায়, তাহলে বলা যায় তার প্রকৃতপক্ষে বাংলাদেশের মূল আদর্শে বিশ্বাস করে না। এটা এখানে দ্বন্দ্বের আপনি কি দেখলেন? আপনারা ভুল পথ থেকে ফিরে আসেন, হতে পারে, এটা আবার ইঙ্গিত কি? এর মানে বিএনপি এটা মানতে বাধ্য হবে নাকি? তবে আমি বিশ্বাস করি যে যদি গণভোটে না যায় বিষয়টা, তাহলে হয়তো বা আমাদের 300 আসন, অনেকে বলেন শুধু উচ্চকক্ষে পিআর হোক নিম্ন, না, এটা জামাতেরও সাবেক শিবির অনেকে দেখলাম এটা বলে, এর সাথে আমি একমত, মির্জা গালিবরা বলছেন না, এটা কোনো সমাধান নাই। উচ্চকক্ষে পিআর সিস্টেম এতে পিআর সিস্টেমের কোনো ফলাফল মানুষ পাবে না। উচ্চকক্ষ এটা ডেমোক্রেসির মৌলিক কোনো বড়ি না, ওটা জনগণের যে সংসদ ওটাকে চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখার জন্য, ওটা is not serious. তো এখানে হতে পারে at the end of the day ইসলামপন্থীরা, NCP, জামাত, চরমোনাই সবাই যদি অনড় থাকে, গণভোটে না গেলে যে 300 আসন যদি হয় অথবা 400 আসন যদি হয়, অর্ধেক, 300 আসন হলে 150, 400 আসন হলে 200 আসনে পিআর সিস্টেমে ভোট হবে, আর 200 বা 150 আসনে সরাসরি আগের মতো ভোট হবে। এরপরে ধীরে ধীরে পিআর সিস্টেম ইমপ্লিমেন্ট করা হবে। একসাথে পুরোপুরি সব পিআর করে দিলাম না, মিক্সড হতে পারে, মিক্সড সিস্টেম বলা হয় যেটাকে, মিক্সড পিআর সিস্টেম। এখন বিএনপি হয়তো বা এতটুকু ছাড় দেওয়ার জন্য অলরেডি রাজি, এজন্যই বলছে পিআর সিস্টেম হতে পারে, তবে হতে পারে বলতে আপাতত অর্ধেক হোক। তাই আমি বিশ্বাস করি যেভাবে জনদাবি হিসেবে উঠেছে, অর্ধেক মানতে পারে তারা, আর মানতে পারে বলতে মানতে বাধ্য হবে। বিএনপি যদি সুযোগ থাকে তাহলে একটু মানবে না, আর যদি অর্ধেক মানে সেটা বাধ্য হয়ে মানবে। আর বিএনপির মানা না মানায় তো আর কিছু আটকে থাকবে না, কারণ বাংলাদেশের জনগণ এখন গণভোটের দাবি করছে। গণভোট দিয়ে কোনো একটা বিষয় প্রতিষ্ঠিত হলে সেটা বিরোধিতা করার অধিকার সংবিধানেরও নেই। সংবিধানের ঊর্ধ্বে কি জানেন? একটা দেশের সর্বোচ্চ দলিল সংবিধান না, তার উপরও দলিল আছে, সেটা হচ্ছে গণভোট। গণভোটের মাধ্যমে সংবিধান চেঞ্জ করা যায়।
এমনিতে স্বাভাবিকভাবে বাংলাদেশে তো পার্লামেন্টের সংবিধান 2/3 মেজরিটি পেলে সংবিধান সংশোধন করতে পারবে, কিন্তু আসলে সংবিধান সংশোধনের সহি পদ্ধতি হচ্ছে গণভোট। এজন্য গণভোট, সংবিধানের উপরে গণভোট, গণভোটের উপর আর কেউ নেই। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী ওলামা দলের সাধারণ সভায় এসব কথা বলেন Bnp স্থায়ী কমিটির সদস্য ডক্টর Moin Khan. ওলামা দল টল এগুলোকে Bnp এখন গুরুত্বহীন করতে বাধ্য হবে। ভারতের কোলে উঠলে ইসলাম, আলেম, ওলামা এগুলোকে গুরুত্বপূর্ণ করা যায় না। ডক্টর Moin Khan বলেছেন, আজ যারা বড় বড় কথা বলেন তাদের অনেকেই ভুলে যান এদেশের গণতান্ত্রিক আন্দোলনে সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছে ছাত্র সমাজ, যারা 80-90% বিএনপির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছে। এই যে কথাটা, ডক্টর Moin Khan এর মতো একজন আদর্শিক ভদ্রলোক এই ধরনের উল্টাপাল্টা কথা বলুক, এটা আমরা কামনা করি না। ছাত্র সমাজের 80-90% বিএনপির প্রতিনিধিত্ব করেছে, এটা ঠিক না। 10%, 80-90% বিএনপির না। কেটা এই যে সমন্বয়ক ছিল, কোন সমন্বয়ক ছাত্রদল করতো দেখান না। 154 জন সমন্বয়কের নেতৃত্বেই মূলত দেশটা স্বাধীন হয়েছে। এরা ছিল সেক্টর কমান্ডার, 154 জন সমন্বয়ক। তো এরা, এদের মধ্যে ছাত্রদল কে? এদের মধ্যে তো কেউ কেউ বলে যে 100+ শিবির, কিন্তু ছাত্রদল তো আপনি একজনও দেখাতে পারবেন না। এবং ওই সমন্বয়করা এখন ছাত্রদলের পোস্টে আছে, দেখান না। তো Moin Khan কিসের উপর ভিত্তি করে এই উদ্ভট কথা বললেন? তারা কখনো তা মুখে বলেনি, বরং নিজেদের পরিচয় দিয়েছে সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে। বাংলাদেশে কারো একক মালিকানা সব, এই যে কথাগুলো, এটা হচ্ছে শিবির করেছে। শিবিরের নেতারা তারা সমন্বয়ক হয়ে পরিচয় দিয়েছে সাধারণ মানুষের প্রতিনিধি, শিবির পরিচয় গোপন করে। আর এটাকে Moin Khan এর কি শরীর ঠিক আছে? এগুলো কোনো কথা? ছাত্রদল তো এখনো বলে যে তারা পরিচয় গোপন করেনি, শিবির পরিচয় না দিয়ে রাজনীতি, এ কারণে শিবিরকে বলে গুপ্ত সংগঠন। আর এখন গুপ্ত সংগঠন ছাত্রদলকে বানাচ্ছে Moin Khan. এটা কি ভাই? এটা ছাত্রদল জানে? আপনাকে দাওয়াত দিবে এটা জানলে যে আপনি ছাত্রদলকে গুপ্ত সংগঠন বানিয়ে দিচ্ছেন। তো পিআর বিষয়ে দেখলাম যে Moin Khan খুব নরম, যে এটা নিয়ে আলোচনা হতে পারে, পিআর কর্মকাণ্ড চলতেই পারে। তো এই ধরনের কিছু সফট কথা আছে, যার অর্থ হচ্ছে যে অ্যাটলিস্ট 50% আসনে পিআর Bnp মেনে নিতে পারে।